বাংলাদেশ কাবাডি ফেডারেশন, বিশেষ করে উত্তর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, কারো কোনো কিছু যদি হারিয়ে গিয়ে থাকে অবশ্যই সেটি উপযুক্ত প্রমাণ দিবেন। এবং শফিকুল হক মিলন উদ্বোধক, তার সাথে
পুঠিয়া উপজেলা এই মুহূর্তে পয়েন্ট মাত্র 2। আবার কাবাডি কাবাডি ধ্বনিতে জার্সি নাম্বার 1 কিন্তু জানাচ্ছেন yes, you are right. Jersey number 6, jersey number 8 touch করেছেন, তিনি জানান দিচ্ছেন ইয়েস। এগিয়ে রয়েছে দুর্গাপুর উপজেলা। দুর্গাপুরের এই কাবাডির খেলোয়াড়দের সফলত্বের কিন্তু নিজেদেরকে প্রমাণ করছে দেশ এবং দেশের বাইরে। আবার জার্সি নাম্বার 8 এর আগের রেড থেকে একটি পয়েন্ট তিনি ছিনিয়ে নিয়ে গেছেন। এই মুহূর্তে মিডল থার্ড দিয়ে চমৎকার একটি রেড দিচ্ছেন কাবাডি কাবাডি ধ্বনিতে। 30 সেকেন্ড অল ওভার রাইট, একটা রেডে 30 সেকেন্ড সময় থাকে সর্বোচ্চ, সেটি অতিক্রম করে যখন কাবাডিয়ান রেড দিতে থাকবে তখন কিন্তু অনায়াসে বোঝা যায় যে সেই খেলোয়াড়টি আউট। পুঠিয়া উপজেলার জার্সি নাম্বার 8 তিনি কাবাডি কাবাডি ধ্বনিতে ফিরে আসছেন। এবারে কিন্তু গোল পা দিয়েছেন, দারুণ ক্যাচ। দলের 6 জন খেলোয়াড় কিন্তু কোর্টে রয়েছে। 2 নম্বর জার্সি নাম্বার খেলোয়াড় কাবাডি। এবারে দুর্গাপুর উপজেলার jersey number 5, jersey number 9 out, অর্থাৎ তিনি মাঠের বাইরে চলে যাবেন। কাছে পা এবং এই মুহূর্তে সেন্টার পয়েন্টের প্লেয়ারকে ছিনিয়ে আনবে rajshahi বিভাগীয় মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে আমরা দেখেছিলাম বয়স ভিত্তিক যে কাবাডি, উপজেলা ভিত্তিক যে কাবাডি টুর্নামেন্ট গুলো হতো, সেখানে কিন্তু দুর্গাপুর এবং পবা দারুণ একটি মোহনপুরে কে আছেন? মোহনপুর কাবাডি উপজেলা টিম ম্যানেজমেন্ট কে আছেন আমাদের নাম্বার 10 কাবাডি কাবাডি ধ্বনিতে প্রতিপক্ষের কোটি তিনি রেড দিচ্ছেন। বাকলান থেকে 5 জন খেলোয়াড় কোর্টে রয়েছে, ফিরে যাচ্ছেন এই মুহূর্তে তার কোর্টে কোনো পয়েন্ট সংগ্রহ না করে। পয়েন্ট সংখ্যা আমি ইব্রাহিমের কাছে জানাতে চাইবো।
এবং যারা কষ্ট করে এসছে তাদের জন্য আস্তে আস্তে যদি কাবাডি, তাহলে আমরা সবাই আমাদের আজকে সবারই ঐকান্তিক প্রচেষ্টাটা সফল হবে। এই গ্রাম বাংলার ঐতিহ্য কাবাডিকে আমরা বাঁচিয়ে রাখবো। এই খেলাধুলা কাবাডির জন্য যেন বাংলাদেশকে আগের মতো আবার চিনে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের এই এখান থেকেই জাতীয় টিমের প্লেয়ার ইনশাল্লাহ কয়েকজন মধ্যে আছেও, আরো এখান থেকে বৃদ্ধি পাবে এই প্রত্যাশা করে আজকে এবং আগামীকালকে দুই দিনের যে লিগ, সেই লিগের শুভ কামনা করে আজকে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সাথে সাথে।